মা, মা গো, আমি চলে আসছি মা, তোমার কিছু হবে না মা। তোমার এই ছেলে থাকতে তোমার কোনো চিন্তা নেই মা। দরকার হলে আমার রক্ত বিক্রি করে হলেও আমি তোমাকে চিকিৎসা করাবো মা, তুমি কোনো চিন্তা করো না মা, তুমি কোনো চিন্তা করো না মা। আমি তোমার যে করে হোক আমি তোমাকে চিকিৎসা করবো মা। মা তুমি কোনো চিন্তা করো না মা। মা আমি তোমার জন্য যে করে হোক আমি টাকার ব্যবস্থা করছি মা। মা তুমি থাকো মা এখানে, আমি আসি মা। হ্যালো
হ্যালো
আরে বন্ধু, তুই কোথায়?
দোস্ত, আমি তো বাড়িতে আছি।
বন্ধু আমার মা না খুব অসুস্থ বন্ধু, এখন এই মুহূর্তে আমার খুব টাকার প্রয়োজন বন্ধু। মারে কথা দিয়েছি যে মাকে আমি যেভাবে হোক সুস্থ করে তুলবো। কোথায় তুই বন্ধু?
আমি তো বাড়িতে আছি।
বন্ধু তুই কি আমার কিছু টাকা দিতে পারবি? আমি তোরে না পরে দিয়ে দেবো বন্ধু।
দেখ দোস্ত, আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা পয়সা নাই, যা ছিল সব খরচ হয়ে গেছে।
বন্ধু টাকাটা আমার খুব প্রয়োজন বন্ধু, দেখ আমি তোরে দিয়ে দেবো বললাম তো,
আরে বললাম তো আমার কাছে নেই, তুই অন্য ব্যবস্থা কর।
তাহলে তুই দিতে পারবি না?
না দোস্ত, আমার কাছে টাকা পয়সা নাই।
আচ্ছা ঠিক আছে। আসলে হানিফের কাছে ফোন করলাম, হানিফ বললো এই মুহূর্তে সে বাসায় নেই, টাকা দিতে পারবে না। আল্লাহ কী যে করি, এই মুহূর্তে আমার কাছে টাকাও নেই। আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমি আমার বন্ধু খায়রুল কাছে একটু ফোন করে দেখি, দেখি সে কী বলে। হ্যালো খায়রুল, কোথায় তুই?
হ্যালো, আমি বাসায় আছি।
খায়রুল তুই আমার সাথে দেখা করতে পারবি? আসলে আমি অনেক বড় বিপদ আছি খায়রুল, তুই আমার সাথে দেখা করতে পারবি খায়রুল?
তুই কোথায়?
আমি এই দিঘির পাড়ে খায়রুল, প্লিজ তুই আমার সাথে একটু দেখা কর না। তুই যদি দেখা না করিস তাহলে হয়তো আমার বড় বিপদ হয়ে যেতে পারে খায়রুল।
আচ্ছা ঠিক আছে, তুই ওখানে থাক, আমি আসতেছি।
ঠিক আছে খায়রুল, আমি এখানে আছি, ঠিক আছে, তুই দ্রুত চলে আয় খায়রুল, প্লিজ দ্রুত চলে আয়।
এ দোস্ত, কি হয়েছে?
জরুরি কেন? জরুরি ডাকলি তুই?
দোস্ত তুই চলে আসছিস দোস্ত?
হ্যাঁ আসলাম তো তোর কথা শুনে।
তো আমার খুব মানে আমি খুব বিপদে পড়ছি দোস্ত।
কি হয়েছে তোর?
আসলে মা না আজ 2-3 দিন ধরে খুব অসুস্থ। আসলে আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার বললো যে অনেক টাকা লাগবে। দোস্ত তুই যদি আমাকে সাহায্য না করিস কি করবি বল?
আরে এই সময় তো আমি টাকা কোথায় পাবো? তুই তো জানিস আমি কি করি, আমার কাছে তো এত টাকা নাই।
দোস্ত এরকম করি না দোস্ত, যদি টাকা আমাদের দিয়ে না, আমি তো যে করে হোক আমি তোর টাকা পরিশোধ করে দেবো। মা খুব অসুস্থ দোস্ত, মাকে অবশ্যই বাঁচানো লাগবে। আমি মারে কথা দিয়েছি দোস্ত।
আচ্ছা ঠিক আছে, আমার ভাবতে দে আমি কি দেওয়ার চেষ্টা করতেছি। আসলে কত টাকার প্রয়োজন?
ডাক্তার বলছে যে 50,000 টাকার প্রয়োজন, কিন্তু 20,000 টাকা আছে, 30-40 হাজার টাকা হয়ে
আমার কাছে তো অত টাকা নেই, তো 10-20 হাজার টাকা আছে, আমি দিতে পারি। তার বাকি টাকা আমার এক ফ্রেন্ড আছে।
যেভাবে হোক দোস্ত তুই ম্যানেজ করে দিয়ে না দোস্ত।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমারও ফ্রেন্ডের কাছে যাবি তুই, তাই বল।
আমি খুব টেনশনের ভিতরে আছি। যাবো, তুই এখন আমার যে জায়গায় নিয়ে যাবে আমি সেই জায়গায় যাবো, কিন্তু আমার টাকার খুব প্রয়োজন, মাকে বাঁচানো খুব প্রয়োজন।
ঠিক আছে চল তাহলে ফ্রেন্ডের ওখানে যাই, ও নিশ্চয়ই তোকে সাহায্য করবে।
চল
হ্যাঁ বল, একটু বাইরে আয়, তোর সাথে কথা আছে।
এ তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? আয় ভিতরে আয়, আয় ভিতরে আয়, আয়। কেমন আছিস তুই?
আসলে দোস্ত ভালো নেই, মনটা খারাপ লাগছে বন্ধুর কথা শুনে।
কেন, কি হয়েছে?
বন্ধুর মা অনেক অসুস্থ, এক সপ্তাহ ধরে অসুস্থ, এখন অনেক টাকা লাগবে। বন্ধু অনেকের ধারে গেছে কিন্তু টাকা পায় নাই। আমার কাছে বলেছে, আমার খুব কষ্ট হয়েছে, আমি দিতে পারিনি। এখন তোর ধারে আছি, তোকে সাহায্য করতে হবে।
ভাই, আমার মা খুব অসুস্থ ভাই। ভাই আপনি যদি ভাই আমার সাহায্য না করেন ভাই, আমার কিছু না দেন ভাই, আমার মারে আমি বাঁচাতে পারবো না ভাই। আমি মারে কথা দিয়েছি ভাই, আমি আমার মারে কথা দিয়েছি, আমার যে করে হোক আমার মারে আমি বাঁচাবো ভাই। আমার বন্ধুকে বললাম আপনার কাছে নিয়ে আসতে ভাই। ভাই আপনি সাহায্য না করলে আমার মাকে বাঁচাতে পারবো না ভাই।
তুই এখন সাহায্য না করতে পারলে ও ওর মার বাঁচাতে পারবে না।
তুমি কাঁদছো কেন? তুমি শান্ত হও, ওখানে বসো, বিষয়টা আমি দেখতেছি। ওরা আম্মু সুস্থ হয়ে যাবে। বিষয়টা তো বুঝলাম এবং শুনলাম, তা ওর কত টাকা লাগবে?
আসলে দোস্ত ওর 50,000 টাকা লাগবে, তো তুই যত যেভাবে সাহায্য করতে পারিস ওকে সাহায্য কর।
ভাই খুব বিপদে ভাই আমার।
আমার কাছে তো 30,000 টাকা আছে, এর বেশি আমি আর দিতে পারবো না।
ঠিক আছে দোস্ত, ও 30,000 টাকা তুই কোনো মতো দে, ও নিশ্চিত ওই 30,000 টাকা দিয়ে ওর মাকে সুস্থ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিচ্ছি।
আমার কাছে এই মুহূর্তে 30,000 টাকা আছে, এটা দিলাম।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি আমার মার জীবনটা বাঁচানোর জন্য ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আমি আমার মাকে আমি হাসপাতালে নিয়ে যেতে পারবো ভাই, অনেক ধন্যবাদ ভাই। চলো।
আসলে দোস্ত তোকে অনেক ধন্যবাদ, তুই যেটা করেছিস আসলে ও তো কৃতজ্ঞ। আর তুই টাকার কোনো টেনশন করিস না, ও এক এক করে তোর টাকা শোধ করে দিবে, ঠিক আছে? তাহলে আস, থাক।
আচ্ছা, বাইরের পরিস্থিতি খারাপ, টাকাটা সাবধানে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দোস্ত আসলে আমার তো কাজ ছিল, তো আমি কাজ ফেলাতে গেলে তোর এখানে আসছি, তো আমার তো যেতে হবে। তুই কি যেতে পারবে একা?
হ্যাঁ দোস্ত, আমি খুব ভালো যেতে পারবো। আসলে দোস্ত তুই আমার খুব উপকার করছিস, আমি তোর কথা দোস্ত আমি জীবনে বলতে পারবো।
আরে ঠিক আছে, বন্ধু বন্ধু হিসেবে বন্ধুত্ব সাহায্য করতেই হবে,
আসলে আজ তোদের কারণে আমার মা হয়তো বেঁচে যেতে পারে, আমি মাকে ভালো চিকিৎসা করাতে পারবো।
ঠিক আছে? তুই সাবধানে নিয়ে যাস তাহলে, ঠিক আছে?
ঠিক আছে দোস্ত।
আচ্ছা আমি যাই তাহলে।
আচ্ছা।
ওই শোন, আমাদের কাছে কোনো তো টাকা পয়সা নেই, এখন আমাদের টাকার দরকার। যেভাবে হোক আমাদের টাকা গোছা করতে হবে। আমাদের এখন থেকে নতুন ধান্দা খুঁজতে হবে।
হ্যাঁ ভাই।
মালদার পাইটালে তারা ধরতে হবে।
ওকে ঠিক আছে, চল
আচ্ছা বস, একটা পাইছি।
চল ওকে গিয়ে দেখি কি। এই দাঁড়া, এদিকে আয়। তুই কোথা থেকে আসলি?
ভাই, আমি এক বন্ধুর বাসা থেকে বাড়িতে গেছিলাম,
কি জন্য গেছিলি?
এমনি গেছিলাম বন্ধুর বাসায় বেড়াতে গেছিলাম। তো ভাই আমি চলে যাচ্ছি।
তোর কাছে তোর দাঁড়া, ওই দাঁড়া,
ভাই
তোর কাছে কি আছে?
ভাই আমার কাছে কিছু নেই ভাই, আমার খুব তাড়া আছে ভাই, বাড়ির দিকে আমি যাচ্ছি না।
এই তুই আমাদের চিনিস?
এই তোর বললাম না এই জায়গায় দাঁড়াতে।
এই তুই আমাদের চিনিস?
এটা কি ভাই, এটা কি হচ্ছে ভাই?
তুই কি আমাদের চিনিস?
না ভাই, আমি আপনাকে চিনি না ভাই, কিছু নেই ভাই।
কি আছে বের কর। এই তোকে ধরছি।
এই
ভাই বিশ্বাস করেন ভাই, আমার কাছে কিছু
এই
এই
নেই ভাই।
বের করতে বলিস কি?
ভাই বিশ্বাস করেন ভাই, কিছু নেই ভাই আমার
ওই কি আছে বের কর।
হ্যাঁ বের
বস, বসের
ভাই, কিছু নেই ভাই,
কর।
পকেটে কি আছে বস?
ভাই
বস টাকা বস।
এই বের কর।
ভাই কিছু নেই ভাই, ভাই
এই বের কর।
এই মতিন, এই দেখ তো কি আছে পকেটে।
হ্যাঁ
এই নড়াচড়া করলে কিন্তু গুলি করে দেবো, নড়াচড়া করলে কিন্তু গুলি করবো।
ভাই নেন না ভাই, ভাই নেন না ভাই, ভাই
এই
ভাই নেন না ভাই,
এই
বস
নেন না ভাই, ভাই ভাই আমার কাছে কিছু নেই ভাই,
এই টাকা দিবি কিনা বল,
এই বের কর।
ভাই কিছু নেই ভাই,
টাকা দিবি কিনা?
আমার কাছে বলতি না।
আমার কাছে কিছু নেই ভাই, ভাই ভাই
এই নড়াচড়া করবি না।
ভাই বিশ্বাস করেন ভাই, আমার কাছে কিছু নেই ভাই, ভাই বিশ্বাস করেন ভাই,
এই ধর কে।
এই বের কর।
ভাই বিশ্বাস করেন ভাই, আমার কাছে কিছু নেই ভাই।
এই নড়াচড়া করবি না আমাকে।
ভাই ভাই পাগল ভাই, ভাই নিয়েন না ভাই, ভাই
ওই পাঁচ বস, আজকে তো টাকা পাইছি, তাহলে চলেন আজকে একটা পার্টি হয়ে যাক। ঠিক আছে চল, আজকে আমরা মজা করবো, মনে সুখে গান গাইবো, নাচবো।
ঠিক আছে, তাহলে বসের কাছে টাকাটা দাও।
চলো ওকে চল।
পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা তাদের চাহিদা মেটানোর জন্য অন্যের ক্ষতি করে, কিন্তু তারা এটা বোঝেও বোঝে না যে ক্ষতিগ্রস্ত ব্যক্তির শেষ পরিণতি কী হয়। তেমনইভাবে অবশেষে ছেলেটি তার মাকে হারিয়ে ফেলল।